শান্তিরবাজার মহকুমার বীরচন্দ্র মনু এলাকায় বাইক ও ট্রাকের মধ্যে সংঘর্ষে আহত হল দুজন। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার মনপাথর সাপ্তাহিক বাজার থেকে বাড়িতে যাওয়ার সময় বীরচন্দ্র মনু এলাকায় বিলোনিয়া শান্তিরবাজার রাস্তার মুখে TR 08 G 5199 bike ও SS 11 DC 6485 নম্বরের মালবাহী ট্রাকের মধ্যে সংঘর্ষ ঘটে। এতে করে বাইকে থাকা দুই ব্যক্তি জাতীয় সড়কে ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হয়। জানা যায়, বাইকটি দ্রুত গতিতে থাকার ফলে এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় আহতরা হল পতিছড়ি মুরাসিং পাড়ার বাসিন্দা ফাল্গুন মুরাসিং ও বিশ্বজিৎ মুরাসিং। দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।